আমাদের বিলেতের খুব প্রথিতযশা আইনজীবী এবং স্বনামধন্য আইনজীবী এবং আমার অ্যাকচুয়ালি খুবই ক্লোজ ফ্রেন্ড এবং আমার কলেজ লাইফ থেকে ফ্রেন্ড এবং পাশাপাশি এলাকায় আমরা থাকতাম বাংলাদেশে। সো এখানেও একটা মানে প্র্যাকটিসও আমরা এক টাইপের প্র্যাকটিস করি এবং এই TV3 বাংলায় তার আরেকটা প্রোগ্রাম চলে, তার নাম হচ্ছে ব্যারিস্টার আবু সায়েম। সো ব্যারিস্টার আবু সায়েম তার বন্ধু আবু সায়েম আমার, সে বাংলাদেশে চমৎকার একটা ল ফার্ম ওপেন করেছে। ল ফার্মের নাম হচ্ছে ল টেম্পল ল ফার্মের নাম। সো সেটা উদ্বোধন হয়েছে সদ্য। আপনারা জানেন যে সে অত্যন্ত এই দেশে তো সে ভালো প্র্যাকটিস করছে এবং সে বাংলাদেশেও সে খুবই আশা করছি যে অত্যন্ত চমৎকারভাবে মানুষকে সার্ভিস দিতে পারবে। তার কমিটমেন্ট হচ্ছে যে গরিবের জন্য কাজ করা। সো আমার বেস্ট উইশেস থাকবে। হ্যাঁ, এমনিতে তো আমি সেটা উইশেস জায়গায় উইশেস হয়েছে। তার ল ফার্মটা উদ্বোধন হয় গত 21শে জুন তারিখে, গত শুক্রবারে আসলে বাংলাদেশে ঢাকায়। ওখানে তারা বেশ কিছু ব্যারিস্টার আছে এবং সে তো হেড অফ the chamber. তো সেখানে কারো যদি সার্ভিস প্রয়োজন হয়, কারো যদি কোনো লিগাল কোনো সার্ভিসের প্রয়োজন হয় বাংলাদেশে, তো অবশ্যই এখানে নক করা যেতে পারে। যেখানে আপনারা ভালো সেখানে যেতে পারবেনই, সেটা আছে। কিন্তু আমি জানি যে সে একজন ক্যাপাবল পার্সন, সে এখানেও খুব ভালো প্র্যাকটিস করছিল। অ্যাসাইলামের জন্য undoubtedly he was a great lawyer in the UK. He has been a great lawyer, still সে ইউকেতেও প্র্যাকটিস করবে, তার তো অনেক ক্লায়েন্ট এখানেও আছে। তো দেশেও এখন তার ল ফার্ম মানুষের সেবায় কাজ করে যাবে। তো বাংলাদেশে যদি ঢাকায় স্পেশালি কারো কোনো, স্পেশালি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যদি কারো কোনো লিগ্যাল সার্ভিসের প্রয়োজন হয়, undoubtedly he is very much capable, I have no doubt. এবং as a person he is a wonderful person. So আমার এই অনুষ্ঠান থেকে যেহেতু আমি পাবলিকলি তাকে কংগ্রেচুলেশনস জানাবো বলে সিদ্ধান্ত নিয়েছি, তাই এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম, তো আমি এখান থেকে তাকে আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি আমার অনুষ্ঠান থেকে, এবং অবভিয়াসলি তার ক্লায়েন্টরা যাতে তার কাছ থেকে ভালো সার্ভিস পায় সে ব্যাপারে যাতে সে মনোযোগী হয় সে ব্যাপারেও আমি তাকে আহ্বান জানাচ্ছি। তো এই হচ্ছে আমার আজকের একটা ছোট অ্যানাউন্সমেন্ট। আশা করি অনেকে এটা খেয়াল রাখতে পারবেন।